কালারটা কত দিকে আছে দেখো তো, ছোট এটা
45।
45, very good. তাহলে 12টা
কটা? 45।
গুড, 12টা।
12টা
এখন রেডটা কোন দিকে?
50।
50, very good. তাহলে 12টা 50।
12টা 50।
এখন কত দিকে আছে দেখো, এই কর্নার ছোট করে যে লেখাটা 40 না?
40। 5 3 3 5 35।
35 কত হয়? 35। তাহলে কত, কয়টা বাজে এখন ঘড়িতে? 12টা
12টা
35।
35।
গুড। এখন রেডটা কোন দিকে আছে?
30।
30। এদিক এখন তাহলে কয়টা বাজছে এখন?
25।
12টা বেজে 25 মিনিট।
12টা বেজে 25 মিনিট।
এদিকে দেখো এখন কয়টা বাজে?
15।
15। তাহলে 12টা বেজে 15।
12টা বেজে 15।
গুড। এবার আমরা এটা ছোট কাটাটা দেখি না, এখন কয়টা বাজে Labib?
8 বাজে 1টা।
একটা। একটা বেজে কত?
1টা 15।
এখন কয়টা বাজে?
2টা 10।
2টা না? এখন এই রেড এই ইয়েটা কোন দিকে আছে? রেড কাটাটা ঘড়ির
15।
15। তাহলে 2টা বেজে 15, 2টা বেজে 15 মিনিট।
2টা বেজে 15 বাজে। 2টা বেজে 15 মিনিট।
Labib, ছোট যে এটা আছে গ্রিন, এটা হচ্ছে ঘন্টা, আর রেড যেটা সেটা হচ্ছে মিনিট।
ক্রিম ঘন্টা মিনিট।
তাহলে এখন বাজে হচ্ছে 2টা
2টা 15।
15। Very good. এখন দেখো তো Labib, এই গ্রিনটা কোন দিকে আছে? গ্রিন কাটাটা
3টা।
তাহলে 3টা না? এই রেডটা কতকে নির্দেশ করছে?
30।
30। তাহলে 3টা বেজে
3টা বেজে 30 মিনিট।
30 মিনিট। মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
Very good Labib.